কেমন আছেন কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটিতে জানতে পারবেন আমার চ্যানেল সম্পর্কে কি কি পাবেন এই চ্যানেলে। চ্যানেলে থাকবে ছেলে মেয়ে উভয়ের জন্য ইফেক্টিভ বিউটি টিপস, আপনার ত্বক, চুল তথা সমগ্র শরীরের যত্ন বিষয়ে ভিডিও। আরও থাকবে ঘরোয়া রূপচর্চা, যেমন ফেস প্যাক, হেয়ার প্যাক, বিভিন্ন স্ক্রাব, এসব প্রাকৃতিকভাবে তৈরি এবং ব্যবহারের নিয়ম নিয়ে ভিডিও। থাকবে হালকা সাজের টিপস, যেমন আইব্রো, আইলাইনার, কাজল, লিপস্টিক, নেল পলিশ, এইসব বিউটি এনহ্যান্সার প্রোডাক্টের ব্যবহার নিয়ে টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও। আরও থাকবে বাজারের প্রচলিত বিউটি প্রোডাক্টগুলোর রিভিউ, যেমন জেল, ফেসওয়াশ, ক্রিম, সাবান, শ্যাম্পু, তেল, এইসবের পজিটিভ দিক, নেগেটিভ দিক এবং সাইড ইফেক্ট নিয়ে ভিডিও। ক্ষতিকর রাসায়নিক ক্রিম যা স্কিন ফর্সা করার নামে স্কিন ড্যামেজ করে এবং ভারী মেকআপ আইটেম যার দ্বারা কৃত্রিমভাবে রং পরিবর্তন করা হয়, এমন প্রোডাক্ট আমি সাপোর্ট করি না এবং এই ধরনের ভিডিও আমি বানাবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর মনে যা আছে তা কমেন্টে জানাবেন। বাই।